মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, অত্র এলাকার সম্মানিত মুসল্লিন কিরাম, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দীর্ঘ একটি সপ্তাহ পর আল্লাহর ঘর মসজিদ জুমার নামাজ পড়ার জন্য আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। শুধু আমাকে আপনাকেই না, আল্লাহর যত মাখলুক আছে সমস্ত মাখলুককে সৃষ্টি করা হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। আমি আপনি যখন কোনো কাজ করি, যে কোনো কাজই হোক, দুনিয়াবি হোক, দিনই হোক, আমাদের কাজের একটা উদ্দেশ্য থাকে। আমরা সফরে বের হই গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে, ব্যবসা শুরু করি লাভবান হওয়ার উদ্দেশ্যে, মসজিদে আসি নামাজ পড়ার উদ্দেশ্যে। প্রত্যেকটা কাজে আমাদের উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না, উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। আল্লাহ তাআলা উদ্দেশ্যবিহীন কোনো কাজ করেন না। এটা আমরা আল্লাহ তাআলার কাছ থেকেই শিক্ষা নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি উদ্দেশ্য নিয়ে আমাকে আপনাকে বানাইছেন? আমাকে আপনাকে বানাইছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে তাহলে ইবাদত করার জন্য।